বিরিয়ানি নামটা কানে এলেই যেন জিভে জল চলে আসে, তাই না? আমাদের যে কোনো উৎসব, আয়োজন বা ছুটির দিনের অলস দুপুর বিরিয়ানি ছাড়া ভাবাই যায় না। প্লেটে ধোয়া ওঠা সুগন্ধি চাল আর নরম তুলতুলে মাংসের এই মেলবন্ধন বাঙালির কাছে নিছক একটা খাবার নয়, এ এক আস্ত আবেগ। কিন্তু একটা কথা কি জানেন? আপনার প্লেটের এই রাজকীয় খাবারটি একসময় ছিল যুদ্ধক্ষেত্রের সৈনিকদের জন্য বানানো একটা ঝটপট খাবার। ভাবছেন, এও আবার হয় নাকি? চলুন আজ তাহলে বিরিয়ানির সঙ্গে একটু ঐতিহাসিক সফরে যাওয়া যাক। জেনে নিই কিভাবে মুঘলদের রান্নাঘর পেরিয়ে এই বিশ্বজয়ী খাবারটি আপনার প্লেট পর্যন্ত এসে পৌঁছাল। রাজকীয় সূচনা। বিরিয়ানির গল্পটা শুরু করতে হলে আমাদের কয়েকশো বছর পিছিয়ে যেতে হবে, সোজা পারস্যের মাটিতে। বিরিয়ানি শব্দটা এসেছে ফার্সি শব্দ বিরিঞ্জ চাল আর বিরিয়ান ভাজা বা রান্না করা থেকে। ইতিহাসবিদদের মতে ভারতে এর আগমন ঘটে তৈমুরের হাত ধরে পোলাও বা পিলাফের রূপে। অনেকে আবার মনে করেন আরব বণিকদের মাধ্যমে এই খাবার দক্ষিণ ভারতে এসেছিল। এমনকি প্রাচীন তামিল সাহিত্যে উন সরু নামে একটি খাবারের কথা জানা যায়, যেখানে চাল, মাংস, ঘি আর মশলা দিয়ে সৈন্যদের জন্য খাবার তৈরি হতো। একেও বিরিয়ানির এক ধরনের প্রাচীন সংস্করণ বলে ভাবা হয়। তবে যে গল্পটা বিরিয়ানিকে রীতিমতো স্টার বানিয়ে দিয়েছে, তার সঙ্গে জড়িয়ে আছে মুঘল সম্রাট শাহজাহান আর তার বেগম মমতাজ মহলের নাম। গল্পটা হল, একবার মমতাজ মহল সেনা ছাউনি পরিদর্শনে গিয়ে সৈন্যদের দুর্বল ও ভগ্নস্বাস্থ্য দেখে ভীষণ ব্যথিত হন। তিনি তখনই বাবুর্চিকে নির্দেশ দেন এমন এক খাবার বানাতে, যা একাই সৈন্যদের দরকারি পুষ্টি যোগাতে পারে। সেই নির্দেশেই তৈরি হল চাল আর মাংসের এক বিশেষ পদ, যাতে মেশানো হল ঘি, জাফরান আর নানা রকম গরম মশলা। খাবারটা যেমন সুস্বাদু ছিল, তেমনি পুষ্টিগুণেও ছিল ভরপুর। সৈন্যদের ক্লান্তি মিটিয়ে শক্তি যোগানোর জন্য তৈরি সেই খাবারই আজকের বিরিয়ানির অনুপ্রেরণা বলে মনে করা হয়। তবে মনে রাখবেন, এটি একটি বহুল প্রচলিত কিংবদন্তি, যার অকাট্য ঐতিহাসিক প্রমাণ কম। এভাবেই যুদ্ধক্ষেত্রের একটি সাধারণ খাবার ধীরে ধীরে মুঘলদের রাজকীয় রান্নাঘরে জায়গা করে নিল। সম্রাট আর আমিরমরাহদের পাতে এটি হয়ে উঠল এক রাজকীয় পদের নাম। মুঘল বাবুর্চিরা তাদের নিপুণ হাতে এই সাধারণ খাবারটিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেলেন। জাফরানের সোনালি আভা, গোলাপ জলের মিষ্টি গন্ধ আর মশলার ঝাঝালো সুবাস মিলেমিশে জন্ম নিল সেই বিরিয়ানি, যা আজও আমাদের মুগ্ধ করে চলেছে। সাম্রাজ্যের বিস্তার ও বিরিয়ানির যাত্রা। মুঘল সাম্রাজ্যের বিস্তারের সঙ্গে সঙ্গে দিল্লির দরবার থেকে বিরিয়ানির সুবাসও ছড়িয়ে পড়তে শুরু করে গোটা ভারতবর্ষে। মুঘল শাসকরা যখন বিভিন্ন প্রদেশে যেতেন, তাদের সঙ্গে যেত দিল্লির সংস্কৃতি, ভাষা আর অবশ্যই খাবার। এভাবেই বিরিয়ানি এক একটি অঞ্চলে গিয়ে সেখানকার স্থানীয় স্বাদ আর সংস্কৃতির সঙ্গে মিশে নতুন রূপ পেতে শুরু করে। এর মধ্যে দুটি শহর বিরিয়ানির ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে নিয়েছে, লখনউ এবং হায়দ্রাবাদ।
প্রথমে আসি নবাবদের শহর লখনউয়ের কথায়। এখানকার বিরিয়ানি আওয়াধি বিরিয়ানি নামে পরিচিত। লখনউয়ের নবাবরা ছিলেন শিল্প ও সংস্কৃতির সমজদার, আর তাদের রুচিও ছিল অত্যন্ত সূক্ষ্ম। তাই তাদের রান্নাঘরে বিরিয়ানি হয়ে উঠল আরও পরিমার্জিত আর কোমল। আওয়াধি বিরিয়ানির বিশেষত্ব হল এর দম পোক্ত বা ধীরগতির রান্না। এখানে মাংস এবং চাল আলাদাভাবে রান্না করে স্তরে স্তরে সাজিয়ে একটি মুখবন্ধ পাত্রে অল্প আঁচে দীর্ঘ সময় ধরে রাখা হয়। এর ফলে মাংস হয় অসম্ভব নরম আর প্রতিটি চালের দানা মিশে যায় মশলার মোলায়েম সুগন্ধ। লখনউয়ের বিরিয়ানিতে ঝাঝালো মশলার বদলে মিষ্টি আতর, কেওড়া জল আর জাফরানের হালকা সুবাসই প্রধান। এখানকার বিরিয়ানি যেন এক একটি কবিতা, যা মুখে দিলেই মিলিয়ে যায়। অন্যদিকে দক্ষিণ ভারতের হায়দরাবাদ শহর বিরিয়ানিকে দিয়েছে এক নতুন ঝাঝালো পরিচয়। এখানকার নিজামদের রান্নাঘরে জন্ম নেওয়া হায়দরাবাদি বিরিয়ানির খ্যাতি বিশ্বজোড়া। এর মূল বৈশিষ্ট্য হল মশলার শক্তিশালী ব্যবহার। লখনউয়ের পাক্কি আলাদা রান্না করা পদ্ধতির বদলে এখানে কাচ্চি কাঁচা মাংস বিরিয়ানিই বেশি জনপ্রিয়। কাঁচা মাংসকে দই, পেঁপের পেস্ট আর নানা রকম গরম মশলা দিয়ে ঘণ্টার পর ঘণ্টা মেরিনেট করে তার উপর আধাসিদ্ধ চালের স্তর দিয়ে পাত্রের মুখ বন্ধ করে দমে রান্না করা হয়। এই পদ্ধতিতে মাংসের নিজস্ব রস আর মশলার সবটুকু ফ্লেভার চালের সঙ্গে মিশে এক অসাধারণ স্বাদের জন্ম দেয়া। পুদিনা পাতা, ভাজা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার ব্যবহার হায়দরাবাদি বিরিয়ানিকে এক অন্য মাত্রা এনে দিয়েছে। একই খাবারের দুটি কি অসাধারণ ভিন্ন রূপ! একটি নম্র, কোমল ও সুগন্ধি, অন্যটি শক্তিশালী, ঝাঝালো আর তেজস্বী। এই দুই শহরের হাত ধরেই বিরিয়ানি তার যাত্রাপথে আরও অনেক বেশি সমৃদ্ধ হয়ে ওঠে। বাংলায় আগমন এবং আলুর সেই ঐতিহাসিক প্রবেশ। বিরিয়ানির যাত্রাপথের সবচেয়ে আকর্ষণীয় মোড়টি আসে যখন এটি বাংলায় প্রবেশ করে। আর সেই গল্পের প্রধান চরিত্র হলেন আওয়াধের শেষ নবাব ওয়াজেদ আলী শাহ। এক হাজার আটশত ছাপ্পান্ন সালে ব্রিটিশরা নবাব ওয়াজেদ আলী শাহকে তার রাজ্য থেকে নির্বাসিত করে কলকাতায় পাঠিয়ে দেয়া। নবাব তার সঙ্গে শুধু বিশাল অনুচরই আনেননি, নিয়ে এসেছিলেন লখনউয়ের গোটা সংস্কৃতি, তার সঙ্গীত, তার কবিতা এবং অবশ্যই তার রাজকীয় রান্নাঘর। কলকাতায় তিনি মেটিয়াবুরুজ এলাকায় থাকতে শুরু করেন। কিন্তু কলকাতায় এসে নবাবের আগের সেই জৌলুস আর ছিল না। কোষাগার ছিল সীমিত, অথচ বিশাল পরিবারের জন্য রাজকীয় খাবারের আয়োজন তো চালিয়ে যেতে হবে। নবাবের বাবুর্চিরা পড়লেন মহা মুশকিলে। বিরিয়ানির মতো দামি খাবার রোজ তৈরি করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল, কারণ মাংসের দাম ছিল অনেক বেশি। ঠিক তখনই নবাবের রান্নাঘরে এক যুগান্তকারী সমাধান এল। খরচ কমাতে আর খাবারের পরিমাণ বাড়াতে মাংসের সঙ্গে ব্যবহার করা হলো আলু। সেই সময় আলু ছিল একটি নতুন এবং তুলনামূলকভাবে সস্তা সবজি। বাবুর্চিরা যখন দমে বসানো মাংসের সঙ্গে আলু যোগ করলেন, তখন এক নতুন বিস্ময় তৈরি হল। আলু শুধু খাবারের পরিমাণই বাড়াল না, বরং মাংস আর মশলার সমস্ত রস শুষে নিয়ে এটি হয়ে উঠল এক অভাবনীয় স্বাদের উপাদান, যা নরম মাংসের সঙ্গে এক দারুণ মেলবন্ধন তৈরি করল।
অনেকে হয়তো আজও বলেন, বিরিয়ানিতে আলু কেন? কিন্তু সেদিন নবাবের রান্নাঘরে যা ছিল প্রয়োজনের তাগিদে এক উদ্ভাবন, তাই আজ কলকাতা বিরিয়ানির পরিচয়, তার আত্মা। সঙ্গে যোগ হল সেদ্ধ ডিম, যা এই বিরিয়ানিকে আরও স্বতন্ত্র করে তুলেছে। লখনউয়ের সেই মোলায়েম বিরিয়ানি বাংলায় এসে আলু আর ডিমের স্পর্শে হয়ে উঠল এক নতুন ঘরানার খাবার, যা আজ আপামর বাঙালির আবেগের সঙ্গে জড়িয়ে গেছে। তাই পরেরবার যখন কলকাতা বিরিয়ানির প্লেটে নরম তুলতুলে আলু মুখে দেবেন, তখন শুধু তার স্বাদই নেবেন না, এর পেছনের সেই নবাবী ইতিহাস আর বাবুর্চিদের বুদ্ধিমত্তার কথাও একবার ভাববেন। ঢাকার ঐতিহ্য ও বিশ্বজয়। বিরিয়ানির গল্প কিন্তু কলকাতাতেই থেমে থাকেনি। গঙ্গা পেরিয়ে এই রাজকীয় খাবার যখন পদ্মার তীরে পৌঁছাল, তখন তার স্বাদ আর ইতিহাসে যোগ হল আরও এক নতুন অধ্যায়। আর সেই অধ্যায়ের নাম ঢাকার বিরিয়ানি। পুরান ঢাকার অলিগলিতে কান পাতলে আজও বিরিয়ানির সেই ঐতিহাসিক ঘ্রাণ পাওয়া যায়। ঢাকার বিরিয়ানি কলকাতা বা হায়দরাবাদের থেকে অনেকটাই আলাদা। এর মূল বৈশিষ্ট্য হল মশলার গাঢ় এবং শক্তিশালী ব্যবহার। এখানে বিরিয়ানি রান্নায় প্রায়শই সরিষার তেলের সঙ্গে ঘি ব্যবহার করা হয়, যা একে দেয়া এক স্বতন্ত্র ঝাঁঝ। সঙ্গে থাকে জায়ফল, জয়িত্রী, সাদা গোলমরিচ আর নানা রকম দেশীয় মশলার এক অনবদ্য মিশ্রণ। ঢাকার বিরিয়ানি সাধারণত খুব বেশি ঝরঝরে হয় না, চাল আর মাংসের মশলা যেন একে অপরের সঙ্গে মাখোমাখো হয়ে থাকে। এখানকার বিখ্যাত হাজির বিরিয়ানি বা নান্নার বিরিয়ানির মতো দোকানগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই পুরনো ঐতিহ্য বহন করে চলেছে। বিংশ শতাব্দীতে এসে বিরিয়ানি আর শুধু ভারতবর্ষের মধ্যেই আটকে থাকেনি। ভারতীয় উপমহাদেশ থেকে মানুষ যখন জীবিকার সন্ধানে বিশ্বের নানা প্রান্তে পাড়ি জমাল, তাদের সঙ্গে গেল তাদের ঐতিহ্য আর তাদের খাবার। এভাবেই বিরিয়ানি পেল বিশ্বনাগরিকের সম্মান। লন্ডনের ব্রিক লেন থেকে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস কিংবা দুবাইয়ের রাজপথ, আজ সবখানেই বিরিয়ানির জয়জয়কার। আজকের দিনে বিরিয়ানি আরও অনেক নতুন রূপ পেয়েছে। আমরা এখন ভেজিটেবল বিরিয়ানি, পনির বিরিয়ানি, এমনকি চিংড়ি বা মাছের বিরিয়ানিও দেখতে পাই। স্বাস্থ্য সচেতনদের জন্য তৈরি হচ্ছে ব্রাউন রাইস বিরিয়ানি। রূপ বদলেছে, কিছু উপাদানও হয়তো বদলেছে, কিন্তু বিরিয়ানির সেই মূল আত্মা, সুগন্ধি চাল, মাংস আর মশলার সেই জাদুকরী মেলবন্ধন, তা আজও অটুট। এতক্ষণ তো বিরিয়ানির নানা গল্প শুনলেন, লখনউয়ের মোলায়েম, হায়দরাবাদের ঝাঝালো, কলকাতার আলুওয়ালা আর ঢাকার মশলাদার। এবার আপনার পালা। বলুন তো, আপনার পছন্দের বিরিয়ানি কোনটি? কাচ্চি নাকি পাক্কি? আর বিরিয়ানিতে আলু থাকাটা কি আপনার কাছে মাস্ট? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান। আর আমাদের এই ঐতিহাসিক খাবারের সফর যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লেখাটি শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা গল্প জানতে আমাদের সঙ্গে থাকুন।
তাহলে দেখলেন তো, আপনার সামনে রাখা এক প্লেট বিরিয়ানি আসলে শুধু একটি খাবার নয়। এর প্রতিটি দানার সঙ্গে জড়িয়ে আছে যুদ্ধক্ষেত্রের গল্প, মুঘল দরবারের শান শৌকত, নবাবের নির্বাসনের কষ্ট আর বাবুর্চিদের সৃষ্টিশীলতার ইতিহাস। এটি এমন এক খাবার যা সময়ের স্রোতে ভেসে নানা সংস্কৃতির ঘাট ছুঁয়ে আজকের রূপে এসে পৌঁছেছে। এরপর যখন বিরিয়ানির প্লেটটি আপনার সামনে আসবে, তখন কি আপনি তাকে শুধু একটি খাবার হিসেবেই দেখবেন, নাকি এর পেছনের কয়েকশো বছরের ইতিহাস, ঐতিহ্য আর আবেগকে অনুভব করবেন? বিরিয়ানি হয়তো আমাদের ক্ষুধা মেটায়, কিন্তু এর গল্প আমাদের মনকে ভরিয়ে দেয়া। আর সেখানেই এই রাজকীয় খাবারের আসল সার্থকতা।